প্রতিদিনই এই সিম্পল কিছু বিষয় আমি বুঝাইতে বুঝাইতে খুবই বেশি টায়ার্ড। সো আজকে হচ্ছে একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আসছি। এটা আমার একটা ফ্রেন্ড আমার কাছে অর্ডার করেছিল। ও হচ্ছে বাটারস্কচের মধ্যেই নিচ্ছিল, বাট ডিজাইনটা হচ্ছে চকলেট চাচ্ছিল আর কি। সো জাস্ট উপরের ডিজাইনটা চকলেট চাচ্ছিল। সো আজকের এই কেক ডেকোরেশনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। বিজনেসটা ছোট হোক বা বড় হোক, মানে আমি বিজনেসে না আসলে কখনোই বুঝতাম না যে এত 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 প্যারা সহ্য করতে হয় ভাই। তো আমার বিজনেসটা খুবই ছোট, তারপরেও আমি অনেক বেশি টায়ার্ড মানুষদেরকে বুঝাইতে বুঝাইতে। মানে একদম ফার্স্টলি যে বিষয়টা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ। হ্যাঁ, ডেলিভারি চার্জটা নিয়ে বলি। ডেলিভারি চার্জটা কিন্তু আমার না, যে কেকটা নিয়ে যাবে তার। যে কেকটা নিয়ে যাবে সে তো অবশ্যই ফ্রি ফ্রি কেক নিয়ে যাবে না, তারও তো একটা ইনকামের প্রয়োজন আছে, যেহেতু সে পরিশ্রম করছে। আপনার কেকটা আপনি অর্ডার করছেন, বাসায় বসে থেকে সেফলি কেকটা পাচ্ছেন, এটার জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে। আপনি বাইরে গেলে তো আপনার রিক্সা ভাড়া লাগতোই। মানে এগুলো তো খুব নর্মাল বিষয়। এই বিষয়গুলো আপনারা কেন বুঝেন না আমি জানি না। আর কেক কিন্তু অন্যান্য প্রোডাক্টের মতো 8টা 10টা একসাথে নেওয়া যায় না, যার কারণে কেকের ডেলিভারি চার্জটা বেশি হয়ে থাকে। তারপরও একটা ব্যাপার হচ্ছে কেকটা খুবই মানে সেন্সিটিভ একটা জিনিস, এটা একটুখানি নড়ে চড়ে গেলেই কেকের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তখন তো আর আপনারা ওই কেকটা রিসিভ করবেন না অবশ্যই, তখন আমাদেরও লস। যে নিয়ে যাবে তার ডেলিভারি চার্জটা আমারই দিতে হবে। তো সব থেকে বেশি লসটা কিন্তু আমারও হবে, আমার পরিশ্রমও যাবে, লসও হবে। সো এর জন্যই আমি কিছু মানুষদেরকে বুঝাইতে পারি না যে ডেলিভারি চার্জটা আপনাদের বেশি থাকার কারণ একটাই, কেকটা খুব সেফলি ভাবে যাবে, যাতে আপনি একদম ঠিকঠাক কেকটা পান। হ্যাঁ, প্রথমত এই বিষয়টা। সেকেন্ডলি, ডেলিভারি চার্জ এত বেশি কেন? বেশি থাকার কারণ হচ্ছে আমার লোকেশন থেকে আপনার লোকেশন তো কাছে নাও হতে পারে। সো যেগুলো হচ্ছে দূরে থাকে ওইগুলোর জন্য ডেলিভারি চার্জ একটু বেশি হবে। ডেলিভারি চার্জটা বেশিরভাগই আপনার হচ্ছে কিলোমিটার উপর ডিপেন্ড করে নেয় ওনারা। সো এই বিষয়গুলো আপনারা প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। আমি তো সবাইকে বুঝাইতে বুঝাইতে অনেক বেশি ক্লান্ত। সব মানে কিছু কিছু আপুরা আছে তাদেরকে বলতে হয় না, তারা নিজে থেকেই বুঝে যে আসলে এই বিষয়গুলো হয়। আর কিছু মানুষদেরকে বুঝাইতে বুঝাইতে আমি অনেক অনেক বেশি টায়ার্ড। আচ্ছা যাই হোক, অ্যান্ড নেক্সট যে বিষয়টা, খাবার জিনিস, এটা হচ্ছে কেক। এটা কিন্তু ফ্রোজেন না। ফ্রোজেন ফুড হলে ঢাকার বাইরে পাঠানো যেত, বাট এখন মানে কেকের কোনো সার্ভিস নেই যেটা হচ্ছে আমি ঢাকার বাইরে পাঠাতে পারবো। অনেক আপুরা ভাইয়ারা আমাকে অনেক রিকোয়েস্ট করেন, আসলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ কেক জিনিসটা এত সেন্সিটিভ, এটা এত দূরে পাঠানো ইম্পসিবল। সো আমি যেহেতু ঢাকার মধ্যেই অর্ডারগুলো নিয়ে থাকি, সো আমি শুধুমাত্র ঢাকার ভিতরেই অর্ডারগুলো দিতে পারবো। আপনারা প্লিজ একটু বোঝার ট্রাই করবেন। অ্যান্ড অবশ্যই ঢাকার মধ্যে যারা আছেন তারাই আমাকে মেসেজ দিবেন, তারাই অর্ডারটা করবেন, কারণ এত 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 বেশি মেসেজ আসে আমি পাগল হয়ে যাই। আসলে আপনারা মেসেজ দেন 100টা, অর্ডার করেন একটা। আপনার টাইমগুলাও নষ্ট হইতেছে, আমার টাইমগুলাও নষ্ট হইতেছে। প্লিজ আপনারা এই কাজগুলা কইরেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথাগুলো সবার জন্য না, যে আপু বা ভাইয়ারা এই কাজগুলো করেন তাদের জন্য। আল্লাহ হাফেজ।